সালাতু সালাম জানাই, দুরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহগারে। আল্লাহুম্মা সাল্লি, মারহাবা, মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তো জিকির করেন লা ইলাহা, সবাই লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, জোরে লা ইলাহা। বাইজান নমরুদ আগুন জ্বালাইল, সেটা ইব্রাহিম নবীকে ফালাইল। ওরে আগুন হইল ফুল বাগিচায়, আগুন হইল গিসা, পশম কেন পুরল না? লা ইলাহা ইল, জোরে লা ইলাহা ইল, সবাই লা ইলাহা ইল, ও লা ইলাহা, ও লা ইলাহা। আমরা কোন পথে হব রওয়ানা, আমরা মদিনার রাস্তা চিনি না। ওরে দয়াল আল্লাহ দয়া কর, দয়াল কর, নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি জবানও বন্ধ রাখিবেন না, চিৎকার মেরে সকলে একবার জুড়ে সুরে বলি আলহামদুলিল্লাহ। আর একটু মায়ার সুরে অন্তর থেকে মহব্বতে আল্লাহকে রাজি খুশি করার আশায় সকলে আরো একবার বলি আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলা দরবারে, যিনি আপনাকে আমাকে বিভিন্ন কাজ থেকে ফারাক করে সুস্থ অবস্থায় আজকের এই সিঙ্গুয়া বন্দের বাড়ি মাহফিলে আসার মতন বসার মতন তৌফিক দিয়েছেন। সেই সাথে আল্লাহ পাকের নামে জিকির, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ এবং সেই নবীর উম্মত হিসেবে আপনি আমাকে কবুল করেছেন, এই জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। আপনারা আজকের মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? খুশি। কেমন খুশি? আপনারা যেখানে আসছেন আপনারা তো লাভ দেখতেছেন না, দেখতেছেন লস হইতাছে। কেমনে? গুমটা নষ্ট হইতাছে, আ কথা কুকথা বগর বগর শুনতাছি। আরে না, এই যেখানে বসে রইছেন প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে দশটা করে নেকি আপনার আমল নামায় লেখা হইতাছে। শুধু তাই নয়, যতক্ষণ বসে থাকবেন ততক্ষণ স্পেন নিচে যারা আছেন, যারা বসে আছেন, তাদের আমল নামায় একটাও গুনাহ নাই। এই গুনাহ লইয়া বাইরে ফেরেশতারা দাঁড়ায় থাকে। কেননা নবীজি বলেছেন তার নিজের জবানের ঘোষণা, এটা বেহেশতের বাগান। বেহেশতের ভিতরে পৃথিবীর কোনো মানুষ কি কোনো গুনাহ নিয়ে যেতে পারবে? তাহলে বেহেশতের বাগানেও তদ্রূপভাবে গুনাহ নিয়ে কেউ প্রবেশ করতে পারে না। এই জন্য আমরা এখন নিষ্পাপ। এখন আমরা কি নিষ্পাপ? এরপরও আমরা আদম জাতি, আমাদের গুনাহ হয়ে থাকে। কথা কোন ঠিক কিনা? আমরা একেবারে সাধু হয়েছি না। তাহলে সেই গুনাহগুলি মাফ করানোর জন্যই তো মাহফিলে আসছি, কোনটা বলেন? তাহলে আসুন সে গুনাহগুলো একটু ক্ষমা করাই, আল্লাহ পাকের নামে একটু জিকির করি, যাতে আপনার কলব থেকে এই গুনার ময়লাগুলো জোরে মাটিতে পড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। সিয়া সিত্তার কিতাব, তিরমিজি শরীফের হাদিস, শুকনা গাছে জাকি দিলে শুকনা পাতা পড়ে কি পড়ে না? শুকনা গাছে তো জাকড়া দিন পাতা পড়তো না। কোনো ইমানদার নরনারী যদি আল্লাহ পাকের নামে জিকির করে, তার কলব থেকে, তার দেহ থেকে যে গুণাগুলি আছে সেই শুকনা গাছের পাতার মতো জোরে জোরে মাটিতে পড়ে যায়। তাহলে আসুন সে আল্লাহকে ডাকার দরকার আছে না নাই? উচ্চ আওয়াজ একটু তালে তালে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। রাসূলুল্লাহ আমার চোখের মনি, রাসূলুল্লাহ আমার চোখের মনি, মাক্কি মাদানি, রাসূলুল্লাহ আমার নয়ন মনি। আল্লাহ আল্লাহ আল্লাহ। রাসূলুল্লাহ আমার চোখের মনি, মাক্কি মাদানি, রাসূলুল্লাহ আমার নয়ন মোহনি। মাশাআল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ। রাসূল আমার আরববাসী, যার লাগিয়া মনুদাসী। রাসূল আমার আরববাসী, যার লাগিয়া মনুদাসী, তার লাগিয়া কান্দ দিবানিশি তোমরা, তার লাগিয়া কান্দ দিবানিশি মাক্কি মাদানি। রাসূলুল্লাহ আমার নয়ন মনি, রাসূলুল্লাহ আমার চোখের মনি, মাক্কি মাদানি, রাসূলুল্লাহ আমার নয়ন মোহনি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলেন আল্লাহ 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 আল্লাহ। রাসূলুল্লাহ আমার চোখের মনি, মাক্কি মাদানি, রাসূলুল্লাহ আমার চোখের মোহনি। আল্লাহ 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 আল্লাহ। রহমাতাল্লিল আলামিন কানসেন নবী রাত দিন, পাপি তাপি উম্মতের কারণে দিয়া আল্লাহ আল্লাহ। রহমাতাল্লিল আলামিন কানসেন নবী রাত দিন, পাপি তাপি উম্মতের কারণে দিয়া আল্লাহ আল্লাহ। আমার উম্মত গুনাহগার কি জানে হয় শেষ বিচার, আমার উম্মত গুনাহগার কি জানে হয় শেষ বিচার। আল্লাহ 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 আল্লাহ। কান্দে দয়াল নবী রাত দিনে, রহমাতাল্লিল আলামিন কানসেন নবী রাত দিন, পাপি তাপি উম্মতের কারণে আল্লাহ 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 আল্লাহ। রহমাতাল্লিল আলামিন কানসেন নবী রাত দিন, পাপি তাপি উম্মতের কারণে আল্লাহ আল্লাহ। পাগল হয়ে আল্লাহ ফানা ফানা আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যাহা খাইলে ভালো মানুষ, যাহা খাইলে ভালো মানুষ পাগল হইয়া বনে যাওয়া, সেই সুধা আমরা খাইতে চাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। দয়াল জীবনে যাহা কাই নাই, দয়াল জীবনে যাহা কাই নাই, যাহা খাইলে ভালো মানুষ, যাহা খাইলে ভালো মানুষ পাগল হইয়া বনে যাওয়া, সেই সুধা আমরা খাইতে চাই। আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কত প্রেমিক সুধা কাইয়া গেল যে অমর হইয়া। আল্লাহ। কেহ সালার বস্ত্র লইয়া, কেহ সালার বস্ত্র লইয়া নগরে গইরা বেড়ায়, সেই সুধা আমরা খাইতে চাই। আল্লাহ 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 আল্লাহ। যে খাইয়াছে প্রেম সুদা সে কয়াদম খুদা নহে জুদা, যে খাইয়াছে প্রেম সুদা সে কয়াদম খুদা নহে জুদা, মানুষ রূপে মিলে খুদা, মানুষ রূপে মিলে খুদা, যেই রূপের বিকল্প না হয় সেই সুদা আমরা খাইতে চাই। আল্লাহ আল্লাহ। মনসুর হাল্লাজ সুদা কাইয়া।